যারা সন্ত্রাস করেছে ওইখানে, যারা ওই সিসিটিভি ফুটেজ আছে, সব আছে, ওইটার জন্য ওইটা ধামাচাপা দেওয়ার জন্য, যেহেতু যখনই কেউ শুনবে চিত্রনায়িকা সবাই ভাববে একটা সেন্সিটিভ ইস্যু। সো আমি যেহেতু সবসময় আসলে অনেস্টলি চলার চেষ্টা করেছি এবং কোনো বিবাদে বা কোনো কিছুতে যাওয়ার, যেহেতু আমি এমন একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বিলং করি, আসলে ওনারা এটাতে ইউজ টু না যে ভাইরাল হবো, এবং ভাইরাল আমি কখনোই হতে চাই না কোনো বিষয় নিয়ে। আমি শুধু আমার ফিল্মে কাজ, ভালো ভালো কাজ করে দর্শকের মনে এবং আপনাদের সঙ্গে থাকতে চেয়েছি। ভাইরাল জিনিসটা আমি কখনোই পছন্দ করি না আসলে। হ্যাঁ, আমি বিয়ে করেছি আমি জানি না, এবং কোন ব্যবসায়ী সেটা তো আরও চিনি না আমি। তো এটাই বলছি, যেহেতু আমি চিত্রনায়িকা, আমার এগেনস্টে উল্টাপাল্টা নিউজটা দেয়া এবং মানুষের জন্য এটা এন্টারটেইনিং একটা বিষয়, তো এই জিনিসটাই তারা হাতিয়ার করেছে যে উনি হয়তোবা ওনার ইমেজের জন্য উল্টাপাল্টা নিউজ করে দিব, উনি সামনে আসবেন না, মূল যে ফ্যাক্ট সেটা নিয়ে আমি সামনে কথা বলবো না। মারামারি ওরা যে মারলো আমার একজন অপারেশন পার্টনারকে এবং আমার ম্যানেজারকে যে থ্রেট দিল, তারপরে আমি আসলে থানার শরণাপন্ন হই। আমার লাইফে পর্যন্ত আমি কখনো কারো নামে মামলাও করিনি, কখনো মামলা খাইনি। This is the first time. কোনো জিডিও হয় নাই আমার নামে কখনো। আমরা একটা ইনভাইটেশনে গিয়েছিলাম, তো ওইখানেই আসলে ওরা ওকে জেরা করছিল যে এরকম কেন হলো, ডিস্ট্রিবিউশনের জন্য তুমি দায়িত্ব নিলা, আমাদেরকে দিলা না, লিটন ভাই এত পুরনো মানুষ ফিল্মের, ওনাকেও তুমি অ্যাভয়েড করে গেলা, কেন এইসব করলা সবকিছু, এরকম কথা কাটাকাটির মাঝখানেই একটা বিষয় হয়েছে। আসলে এমন কিছু হয় নাই, ওর সাথে মিউচুয়াল করার কিছু নাই, ওর সাথে কিছু হয় নাই যে মিউচুয়াল করতে হবে, এমন কিছুই হয় নাই। টোটালি ফেক, মানে এত নিউজ, মানে এত ফেক নিউজ হতে পারে, এটাই সবচেয়ে অদ্ভুত বিষয়।